লোকসংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ যাত্রা আজও বেঁচে আছে বহু মানুষের মনের মণিকোঠায়। আধুনিকতার ছোঁয়ায় যখন অনেকটাই কোণঠাসা সেই ঐতিহ্যবাহী যাত্রাপালা, তখনই এক ঝাঁক যাত্রাপ্রেমী মানুষের আত্মপ্রচেষ্টায় প্রাণ ফিরে পেতে চলেছে পূর্ব বর্ধমানের মাটি। এই প্রথমবার পূর্ব বর্ধমান জেলায় অনুষ্ঠিত হতে চলেছে আমরা যাত্রা ভালোবাসি পরিবারের উদ্যোগে প্রথম বর্ষের যাত্রা উৎসব। সাতাশে জুলাই রবিবার এই উৎসবকে ঘিরে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতির সভা অনুষ্ঠিত হয় মেঝিয়ারী বাজার সংলগ্ন এলাকায়। সভায় উপস্থিত ছিলেন KATWA দু নম্বর ব্লকের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ সংগঠনের সদস্যরা, যাত্রাপ্রেমী স্থানীয় মানুষজন এবং একাধিক অপেশাদার যাত্রা শিল্পী। সভায় জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের শেষ দিক করে আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে এই যাত্রা উৎসব। এই ধরে নানা থিমে পরিবেশিত হবে জনপ্রিয় ও নবনির্মিত যাত্রাপালা। স্থানীয় শিল্পীদের পাশাপাশি জেলা ও পার্শ্ববর্তী এলাকা থেকেও একাধিক যাত্রা দল অংশগ্রহণ করবে বলে জানানো হয়েছে। এই উৎসব ঘিরে গঠিত হয়েছে একটি নতুন কমিটি, যারা গোটা অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে থাকবেন। উদ্যোক্তাদের মতে এই উৎসব শুধু বিনোদনের জন্য নয়, বরং বাংলার লোকনাট্যের গৌরবময় ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই তাদের মুখ্য উদ্দেশ্য। আমরা যাত্রা ভালোবাসি, পরিবারের পাশে থাকার বার্তা দিলেন ব্লক সভাপতি পিন্টু মণ্ডল। পূর্ব বর্ধমানের সাংস্কৃতিক মানচিত্রে এই যাত্রা উৎসব নিঃসন্দেহে একটি নতুন সংযোজন, যা ভবিষ্যতে জেলার গর্ব হয়ে উঠতে পারে।
আপনার নাম?
আমার নাম নির্মল রায়।
এই জায়গাটা?
জায়গাটা হচ্ছে KATWA দু নম্বর ব্লক, মেঝিয়ারী গ্রাম।
আচ্ছা, এই আমরা যাত্রা ভালোবাসি পরিবারের যে আজকে এখানে কর্মসূচি, সেটা সম্বন্ধে একটু বলুন।
আজকে আমাদের যাত্রা ভালো হয়েছে। আমাদের আজকে আমাদের এখানকার যে আমাদের KATWA দু নম্বর যে ব্লকের প্রেসিডেন্ট, আমরা যে যাত্রা উৎসব উৎসব করতে চলেছি তার জন্যে আমরা ওনার সাথে এই বিষয় নিয়ে আলোচনায় বসেছিলাম। হ্যাঁ, সঙ্গে আমাদের ডাইরেক্টর ভানুলাল প্রধান ছিলেন, আমাদের সম্পাদক হিমাদ্রি বাবু আছেন, আমাদের গুরুদাস দা আছেন, আমাদের জ্যোতিবাবু আছেন, আর সোমনাথ বাবু আছেন, আর
ভানুবাবু ছিলেন, হিমাদ্রি জ্যোতিবাবু আছেন, সোমনাথবাবু আছেন, উনি উনি উনি
অনন্তবাবু আছেন, হ্যাঁ সোমনাথবাবু, আমরা সকলেই, আমাদের পিন্টুবাবু এসেছিলেন, বাবুদা ছিলেন, বংশীদা এসেছিলো।
উনি সোমনাথবাবু।
আমাদের সঙ্গে মোটামুটি আমরা অনেকটাই আলোচনার মাধ্যমে এগিয়ে গেছি। হ্যাঁ, উনি কথা দিয়েছেন যে এই ব্যাপারটা উনি প্রশাসনিক স্তরে আলোচনা করে আলোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাবেন এবং যথাটা যথাসম্ভব উনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আজকে আমরা এখানে এসেছি। আজকে আমাদের যে যাক দুটো তিনটে সিন আমাদের রিহার্সেল হলো মৃত্যুবাসরে ফুলশয্যা যাত্রাপালার যাত্রা বইয়ের, তা আমরা সমবেত হয়েছি, সকলেই একসাথে আছি।
বংশীদার ঘরে আয়, বংশীদার ঘরে আয়।
হ্যাঁ, আমরা চাইবো যেখানেই আমরা হোক আমরা সবাই মিলে যেন এইভাবে একত্রিত হয়ে আমরা বইগুলোকেও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা যাত্রা উৎসবটাকে সর্বান্তকরণে ভালো
ভালো কর্ম।
করতে পারি।
করতে পারি, এটাই আশা রাখি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
জয় যাত্রা
জয় যাত্রা জয়, জয়
জয়
জয় আমরা যাত্রা।
শ্রীরামকৃষ্ণ।
জয় শ্রী।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি চক্রবর্তী।
আচ্ছা, আপনি এই যাত্রা ভালোবাসি পরিবারের সম্পর্কে যেটা শুনলাম আজকে এখানে, তা এখানকার আমার যে স্থানীয় লোকজন তাদের আগ্রহ কেমন কি বলছে?
হ্যাঁ, আমি হ্যাঁ, এখানে আমাদের স্থানীয় যে লোকজন আছে, আমাদের যাত্রা ভালোবাসি পরিবারের সঙ্গে প্রত্যেকেই যুক্ত। এখানে আমাদের ডাইরেক্টর সাহেব আছেন, ভানুবাবু আছেন, ওখানে আমাদের বরিষ্ঠ অভিনেতা গুরুদাসবাবু আছেন, জ্যোতিবাবু আছেন, আমাদের নির্মলবাবু রয়েছেন, সোনাবাবু আছেন, অনন্তবাবু আছেন, প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন। এবং আমাদের KATWA টুয়ের আমাদের যে কালচারাল সম্পাদক আমাদের সম্মানীয় বংশীধর ঘোষ বাবু ছিলেন, বাবুলবাবু ছিলেন এবং সর্বোপরি পিন্টুবাবু আমাদের কিছুক্ষণ সময় দিয়েছিলেন, ব্যস্ত মানুষ, যাত্রা আমাদের যে উৎসব হবে সেই নিয়ে ওনার সাথে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এবং বাকিরা নির্মলবাবু বললেন, শুনলেন এবং আমাদের উনি আশা দিয়ে গেলেন যে আমি একটু প্রশাসনিক লেভেলে বিডিও সাহেব সঙ্গে বা এসডিও সাহেবের সাথে, রবিবাবুর সাথে, থানার সাথে, স্কুলের সাথে আলোচনা করি, তারপরে উনি আমাদেরকে বলবেন।
এসডিও রবিদার সাথে
তবে একটু আশা দিয়ে গেছেন যে
আর্থিক সহায়তাও
আত্মীয়
আর্থিক সাহায্যটা উনি বলেছেন আমি বিশেষভাবে দেখবো, যতটা পারি সহযোগিতা করব। এবং আমরাও ওনার কথাতে আশ্বস্ত হয়ে আশা রাখছি যে হয়তো সম্ভবত যাত্রা উৎসবটা আমাদের মেজিয়াতে করা সম্ভব হবে সকলের সহযোগিতায়।
যাত্রা উৎসবের সময়টা?
আমাদের এটা ষোলোই ডিসেম্বর থেকে হ্যাঁ সতেরোই ডিসেম্বর থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত, সাত দিনের প্রোগ্রাম।
সতেরোই বাইশ সাত দিনের।
আমাদের ডাইরেক্টর সাহেব ভানুবাবু আছেন, গুরুবাবু আছেন, তিনি বলবেন দেখুন।
তা আপনার ডাইরেকশনে কোন বইটা হচ্ছে?
আমার ডাইরেকশনে এখন বর্তমানে বই হচ্ছে মৃত্যু বাসরের ফুলশয্যা, যে বইটা হচ্ছে। এই বইটা ডাইরেক্টর শুধু আমি একা নিজে নয়, আমার সঙ্গে আছেন গুরুদাস কর্মকার মহাশয়, আমরা দুজনেই এই বইটা ডাইরেকশন দিয়েছি। এবং পরবর্তীতে আমাদের আমরা যাত্রাবাসী পরিবারে আরও বই আছে, যেটা হচ্ছে নটি বিনোদিনী আছে, একটি পয়সা আছে, সেলাই করার সংসার আছে, সব শিল্পের সুখ মিলন আছে, বিভিন্ন বই আমরা যাত্রাবাসী পরিবারের তরফে আছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি বা ওখানকার নায়ক পার্টি যে বই চাইবে আমরা যাত্রাবাসী পরিবার থেকে সেই বই দেবো এবং সর্বাঙ্গ সুন্দরভাবে সেখানে প্রস্ফুটিত করবো আমাদের যাত্রাপালাগুলো, যাতে মানুষের দরবারে পৌঁছায়, লোকশিক্ষার যে জিনিসটা তাতে মানুষ যাতে খুশি হয় সেটা চেষ্টা করব।
জ্যোতিবাবু দাঁড়ায়
তো আমরা অনেকটা দূর এগিয়ে যাব।
দাঁড়া
আমরা চাইব আমাদের সঙ্গে আরও মানুষজন হাতে হাত মিলিয়ে এগিয়ে আসুক। আর যাত্রা উৎসব নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তা নির্মল রায় মহাশয় এবং হিমাদ্রিবাবু বললেন মেজাইতে হবে, খুবই আনন্দের বিষয়। এখানে আমাদের মানে KATWA টু বা মন্তেশ্বর পর্যন্ত, গুসকরা বা বিভিন্ন জায়গায় যারা আছে আমাদের ইয়ে সদস্যবৃন্দরা, তারাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে একসঙ্গে এগিয়ে এসছেন। তো এখানে হলে খুবই ভালো হবে, সেটাই চাইছি। এবং আমাদের জয়যাত্রা রথ চলছে, চলবে, এগিয়ে যাবে।
জয় যাত্রা, জয় জয় শ্রীরাম কৃষ্ণ স্বামী শ্রীরামকৃষ্ণ।
জয়যাত্রার জয়, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের জয়। সবাই ভালো থাকবেন।
বলছি আপনার ডাইরেকশনে আপনার ডাইরেকশনে যে বইটা হচ্ছে মৃত্যু বছরের ফুলশয্যা, মোটামুটি কতগুলো কলস হয়ে এসছে এখনও অবধি, তাও কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি আমরা আমরা যাত্রা ভালোবাসি পরিবারের গ্রুপ থেকে আমরা চার পাঁচ নাইট শো করে ফেলেছি। এখন বর্তমানে আমাদের হাতে পাঁচ ছ নাইট আরও দু একটা হবে এর মধ্যেই।
পাঁচ মিনিট হয়ে গেছে, হয়ে আছে।
তো আরও মনে হয়, আমার যতদূর মনে হয় যে দোল বা শিবরাত্রি ইত্যাদি প্রভৃতি যে সময়গুলো আছে, নবান, কোথাও আমরা প্রচুর শো পাবো। শুধু এই বইটাই নয়, আরও যে বই আছে সেগুলোও পাবো। মানে আমাদের একটা, আমরা যাত্রা পরিবারের একটা টার্গেট আছে, মোটামুটি হ্যাঁ সেলাই করার সংসারও বায়না হয়েছে, পঞ্চাশ ষাট নাইট নিয়ে যাব বিভিন্ন দল নিয়ে।
সাইকেল সংসদ বায়না হয়ে গেছে।
আমরা পঞ্চাশ ষাট নাইট সত্তর নাইট হলে পরে আমরা দুস্থ মানুষের পাশে যে দাঁড়াবার অঙ্গীকার নিয়েছি বা বস্ত্র বিতরণ ইত্যাদি প্রভৃতি, সেইগুলো আমরা করতে পারবো।
হ্যাঁ, তবে সুতি বস্ত্র সুতি দিয়ে।
তো এটাই আমাদের অঙ্গীকার। আমরা এখন পর্যন্ত এতগুলো শো আছে বা আগামীতে মনে হয় প্রচুর শো হবে। ধন্যবাদ।
আর গুরুদাসবাবু কি বলবেন এখন?
ধন্যবাদ। কিছু বলার নেই।
নমস্কার। আজকে আমরা একটা ভালোবাসি পরিবার তরফ থেকে কোর কমিটির একটা মিটিং ছিল মেজেরিতে, মেজে মানে KATWA মেজেরিতে, যে আসন্ন যে যাত্রা উৎসব নিয়ে আমাদের আগেও দু তিনটে মিটিং হয়েছে কোর কমিটির, আজকে চূড়ান্ত মিটিং ছিল এবং সেটা হয়েছে মেজেরিতে। এবং আমার অনুপস্থিতিতে আমি একটু মেদিনীপুর এসেছি কাজের সূত্র ধরে। তো ওখানে আমাদের সম্পাদক ছিলেন হেমাদ্রি চক্রবর্তী এবং কালচারাল প্রেসিডেন্ট বংশীধর ঘোষ, ওনারা মিটিংটা করেছেন এবং আমাদের সাথে ছিলেন Pintu Mondal sir, Katwa block president. উনি আমাদের সাথে সাথে থাকার পাশে থাকার অঙ্গীকারবদ্ধ করেছেন এবং এখনও মিটিংয়ের ডেট আমরা কিছু ফাইনাল করিনি, কোন তারিখ থেকে কোন তারিখ করব। তো সামগ্রিকভাবে পিন্টুদার সাথে আমরা আলোচনা করেছি এবং উনি সর্বাঙ্গভাবে আমাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন এবং পরবর্তীকালে আর একবার আমাদের চূড়ান্ত মিটিং করব মেজেরিতে এবং মেজেরির দিকেই আমরা যাত্রোৎসব করার প্ল্যান করছি। তো আমি নিজে কর্মজগতে ব্যস্ত থাকার জন্য আজকে এই মিটিংটা অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু আমার যারা কোর কমিটির মেম্বার এটা করেছেন, আমি আবার পিন্টুদার কাছে কৃতজ্ঞতা বলি যে আপনি আপনার সময় বাঁচিয়ে যে আমাদের পরিবার, আমাদের আমাদের ছোট্ট পরিবারকে সময় দিয়েছেন, তার জন্য পরিবারের তরফ থেকে আপনার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি এইভাবেই আমাদের পাশে থাকুন দাদা, এবং যাত্রা উৎসবটা যাতে আমরা করতে পারি অপেশাদার গ্রামীণ শিল্পীদের নিয়ে, সেটার একটু আপনি ব্যবস্থা করলে আমরা চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ পিন্টুদা, ভালো থাকবেন দাদা।